আইছে।
মুস্কানকে তাহলে দিবি। সবাই যাইছ, সবাই যাইছ। আম্মু লাভ দিব কিন্তু দি।
না না, লাভ দিব না।
সবাই মা মাছ ধরতেছে, মাছ মা।
ওরে
কি লাগে?
ভয় পাই।
এন্দা এন্দা এন্দা।
ওই আনতে
অতিরিক্ত গরমের কারণে আমরা সন্ধ্যার দিকে পুকুরঘাটের সামনে বসে আছি। এমন সময় দেখি পুকুরঘাটের নিচের সিঁড়িতে দুইটা বড় বড় সাপ এসে মাছের রেণুপোনাগুলো খেয়ে ফেলছে। সেটাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। কি সাপ এটা?
এক লোক আইছে।
পানক সাপ, পানক সাপ।
পানো সাপ এটা না?
এ নকটা আছে, এ নকটা আছে দিদি, দিদি নকটা আছে,
আমি চিনি না কি সাপ। ওই যে জিব্বা দেখাইতেছে,
দিদি নকটা আছে, নকটা আছে দিদি,
ওরে মাছ খাওয়ার জন্য আইছে, মাছগুলো খাইতেছে।
ওই নকটা আছে দিদি।
এনি কামড় দেয়।
হ্যাঁ,
ওই যে ছোট ছোট মাছ খাইতেছে।
আইছে।
মুস্কানকে তাহলে দিবি। সবাই যাইছ, সবাই যাইছ। আম্মু লাভ দিব কিন্তু দি।
না না, লাভ দিব না।
সবাই হ্যান্দা হ্যান্দা
এডি এই সাপ সাধারণ সাপ কি জানি কয় নি, বিষাক্ত সাপ না।
কানো ইয়া দূরা সাপ।
তোরা সব মুস্কান দিয়ে ধরবা।
দেখছস মাছ খাইতেছে,
কি খায়?
মাছ খায় কেন পেছাড়া
যে তেলাপিয়ার মাছের সাউডি খাইতেছে, এই যে খাই ফেলছে।
খাইলাইছে খাইলাইছে খাইলাইছে।
আল্লাহ, এই সাপই তো সব মাছ খাই ফেলে।
ওই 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 পেটের ভিতরে যাইতেছে।
মুস্কান ধর্ম তোর
জিব্বা দেখায় দেখছো, সাপ সাপ কিন্তু কানে শুনে না, জিব্বা দিয়ে শুনে।
রে রে দোলাই শহর এটা আমার জায়গা আছে।
সাপের কান নাই। দেখছস দেখছস কেমনি কেমনি জিব্বা দেখায়।
গুতা দিতা তাই গুতা কিনলে সে লাগে গুতা দিত।
আলিফা আমার ডর লাগতেছে।
দেখো হি দেখো ওই হে পাশে আরেকটা যাচ্ছি।
ওই ডানো
হুম,
আমি তিনটা দেখছিলাম।
ওইটা লাগতেছে।
আমু হিটা
এই তো দুই একসাথে হইতাছে।
মাছ খায় মাছ খায়।
দুটো এক লগে
মা মাছ ধরতেছে, মাছ মা।
ওরে
কি লাগে?
ভয় পায় না মনে দেখতে। এই এই কে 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 এমন করলো কে?
আলিফ
আলিফা আলিফা এই যাইতাছে। আইতা ধরবো দেশ।
দুষ্ট রে আলিফ।
ভালো না নাই।
এই আই সাদা
আমার
ও মাছ ধরছে, মাছ ধরছে, মাছ ধরছে,
কাকা লগায় কাকা লগায় দেখাইতাছি। আয় ওই যে মাছ, ওই যে তোমার
আমার খালি না
মাছ ধরছে, মাছটা খাইতেছে।
খাইলাইছে। ছবি তুল, ছবি তুল, তাড়াতাড়ি ছবি তুল। এই মোবাইলটা দিয়ে ছবি তুলো।
নাবিল মামা থাকলে অনেক দুইটা রে জব গেলে লইলো রে।
তুই আমার ছবি তুলো তাড়াতাড়ি,
জব খেয়ে খাইবো খাইবো ভাজা খাইবো নাকি ফ্রাই করে খাইবো?
ওর মাইরা রে।
ওই আন্দাজে আন্দাজে
এক শেষ।
ছবি তুলো।
স্ন্যাক ফ্রাই।
Snack fry.
আবার ধরবো, আবার ধরবো। ওইটা দাও, ওইটা দাও।
কেসা I I না একটা
এটা
আবার আবার
দিতে না।
আমু চাইবো এই আইবো বাবা।
ওই যে মাছ, ওই যে কতলা মাছ, ওই যে
দরকার আইতে ধরবো।
ইয়া ধরবো ডাক্তারি কি কই?
কতলা মাছ,
আর ইয়া।
ওই যে ধরছে।
এই যে মাছটা ধরছে ধরছে দেখছো?